কারণ আপনি মেয়ের বাবা ছাড়া মেয়েকে বিয়ে করতে হবে জেনা করে, আদারওয়াইজ আপনার কাছে কোনো অপশন নাই। বোন আপনাকে বলি, এই আপনারা যারা এখানে যারা বোন আছেন মনোযোগ দিয়ে আপনাদের যারা আপনাদের যারা বান্ধবী আছে এদেরকে কথাটা শেয়ার করবেন। কোন মেয়ে অভিভাবক ছাড়া বিয়ে করতে তখন চায় যখন সে জানা ব্যভিচারে লিপ্ত হয়, যখন সে জানিয়া হয়, যখন সে দুশ্চরিত্রা হয় islamic দৃষ্টিতে। আমি আবারও বলি, যখন কোনো মেয়ে islamic দৃষ্টিতে দুশ্চরিত্রা হয়, জানিয়া হয়, অপবিত্র হয়, তখন সে তার বাবা পরিবার ব্যতীত অভিভাবক ব্যতীত বিয়ে করতে চায়। পরিবার ব্যতীত বিয়ে করার আকাঙ্ক্ষা পৃথিবীর কোনো মানুষ করতে পারে না। আপনি আমাকে একজন মেয়ের উদাহরণ দেন যে একটা মেয়ে তার অভিভাবক ছাড়া বিয়ে করেছে এমন একটা ছেলের সাথে, যেই ছেলের সাথে তার কোনোদিন কোনো পরিচয় ছিল না, কোনোদিন কোনো তার অ্যাট্রাকশন ছিল না, কোনোদিন কোনো তার মানে গল্প কিচ্ছা কাহিনীতে লিপ্ত ছিল না, কোনোদিন দেখা দেখি করে নাই, হাত ধরাধরি করে নাই, কথাবার্তা বলে নাই ঘন্টার পর ঘন্টা, দুনিয়ার আজে বাজে কথা, ভালো মন্দ মিলিয়ে দুনিয়ার কথা।
হুম।